সো গাইস, চলে এসেছি আমরা পানিগলির কাছাকাছি, ঠিক আছে? আমরা আরও আগে পৌঁছে আসতাম, পৌঁছাতাম, পৌঁছাতে পারিনি কারণ ঘুমিয়ে পড়েছিলাম একটু, ঠিক আছে? কালকে সারা রাত মানে ঘুমাতে ঘুমাতে এসছে আসার সময়, কিন্তু মানে একটু স্পিড বেশি ছিল বলে অতটাও চাপ লাগেনি, ঠিক আছে? তবে আসার সময় প্রচুর ঘুম লাগছিল, খালি ফালি করে তারপরে আমরা ঘুমিয়েছিলাম ছটার সময়, এক ঘন্টা তিরিশ মিনিট ঘুমিয়েছিলাম, আটটা কতয় উঠেছি বুঝলো তো? আটটার থেকে গাড়ি চালাচ্ছি, এখন নটা আটচল্লিশ বাজে, প্রায় এক দেড় ঘন্টা হয়ে গেল। তো এখনও মোটামুটি পানিগলি এখনও পৌঁছাতে পারিনি, পানিগলি আসছে সামনে। আর হচ্ছে তোমার এখানে মাসলোটা যাবো, ওখানে এখান থেকে আর মনে হয় মোটামুটি একশো চল্লিশ পঞ্চাশ কিলোমিটার মতন রাস্তা হবে। তো মাসলোটে ওখানে যাবো, চলো সবই দেখাবো তোমাদেরকে। আশা করি তোমরা অনেকজনে গিয়েছো ওখানে। এখন যেখানে আমি যাচ্ছি ওখানে গিয়েছো কি সেটা আমি জানি না, বাট অনেকজনাই গিয়েছে আমাদের ওই দিককার মীরনগর তাহিরপুরের সব ড্রাইভাররা ওখান থেকে মাছ নিয়ে আসে, ঠিক আছে? তারপরে দীঘার থেকে নিয়ে আসে। তো চলো আস্তে আস্তে যাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? কারণ দেখো আমার গাড়িতে ক্যারেট লোড আছে, তোমাদেরকে দেখাচ্ছি, তারাও দেখেছো তো ক্যারেট লোড আছে, কিন্তু ক্যারেট লোড থাকলে ওই ক্যারেটের উপর দিয়ে মানে পিছনে মাল ফাঁকা রেখেছি আমি, হ্যাঁ। আর আর যে চারটে লাইন হয়েছে, চারটে লাইনের মধ্যে তিনটে লাইন করবো, তিনটে লাইনে চারটে লাইনের মাল দিয়ে দেবো, দিয়ে এটা হাইট করে দেবো, হাইট করে বেঁধে দিলে ব্যাস। তারপরে রাত্রিবেলায় যাবো, পয়সা দিতে দিতে পয়সা এমনি দিতে হবে অমনি দিতে হবে, ঠিক আছে? এবার পয়সা দিতে দিতে চলে যাবো চলে যাবো মানে তোমার ধরো যেখানে পঞ্চাশ টাকা লাগে সেখানে একশো টাকা লাগবে, এটাই যা, তাছাড়া কিছু না। এবার পয়সা লাগবে তোমার বর্ডারে, উড়িষ্যা টোলে, ইয়ে জলেশ্বর টোলে, আর হচ্ছে ওইদিকে এক এক জায়গায় আছে ওখানে চেকিং করছে ওইখানে, তো ব্যাস এই কটা তিন চার জায়গায় টাকা লাগবে, হয়তো তিন চারশো টাকা মতন খরচ হবে। আর টোল লাগবে হয়তো দুটো এক্সট্রা টোল লাগবে জলেশ্বর, তোমার ধুলাগড়েরটা এক্সট্রা টোল লাগবে দুশো টাকা, আর ওইদিকে দুশো চারশো পাঁচশো টাকার টোল লাগবে। দিয়ে একবার ওখান থেকে বেরিয়ে আসবো, ঠিক আছে? তো চলো যাই, তারপরে আবার তোমাদেরকে বলছি ওইদিকে গিয়ে কী করবো না করবো, এখনও কিছু ডিসিশন নিইনি, তবে লোড হবে এটুকুনি কনফার্ম, ঠিক আছে? সঙ্গে থাকো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, ভাই সাব তোমরা কিছুই করো না, আমার ভালো লাগে না তাই তো। তো চলো যাই। ওহো, তার মধ্যে আবার ব্রিজ চলে আসলো, এই ব্রিজটা প্রায় এক এক দেড় কিলোমিটার হবে, বিরাট বড় ব্রিজ, বিরাট। যারা উড়িষ্যায় এসছো তারা নিশ্চয়ই এই ব্রিজটা দেখেছো। ওইদিকে একটা, এদিকে একটা, ওইদিকে একটা। ওইটা মোটর সাইকেলে যায়, ওইটা মোটর সাইকেলে যায়, এটাই আমাদের সব গাড়ি যায়, যাওয়ার গাড়ি, আর ওই ওই দিক দিয়ে আসারটা, ঠিক আছে? তো চলো আর কি করা যাবে, বালি ফালি আছে।
সো গাইস ভদ্রক ছাড়িয়ে আসলাম, ভদ্রক ছাড়িয়ে আসলাম, ঠিক আছে। আর এই দেখো ব্রিজটাও সেই লাগে, সেই মানে অ্যাকচুয়ালি ব্রিজটা দারুণ লাগে রাস্তার মাঝখান দিয়ে তো, কিন্তু এইগুলো কিন্তু অনেকটা হাইট হাইট গাড়ি কিন্তু পার হবে না, বুঝতে পারলা তো? হাইট বলতে কেমন, যেগুলো মানে সেই ওভার হাইট, যেগুলো একশো চাকা একশো বাহান্ন চাকা যে গাড়িগুলো না, ওইসব গাড়িতে কিন্তু হাইট অনেক থাকে, মানে যে মেশিনপত্র নিয়ে যায় তো। আর এটা কিন্তু রেল ব্রিজ, এটা কিন্তু এমনি ব্রিজ না, এটা হচ্ছে রেল রেল লাইন, ঠিক আছে। তো ওই বেলুনের মধ্যে কিন্তু খোকাবাবু বইয়ের মতন টাকা আছে, ওই বেলুনের মধ্যে টাকা ঝুলানো উড়ানো। তো চলো আমাদের একদম ভালো রাস্তা শেষ, এবার খারাপ রাস্তায় চলতে হবে। তো চলো আস্তে আস্তে যাই দেখি ওইদিকে কি কথা হবে। সো গাইস চলে এসেছি তোমার হচ্ছে বালেশ্বর। আর তোমার তেল ভরলাম আবার, এই দেখো তেল ভরলাম দু হাজার তিন হাজার টাকা তেল ভরলাম, হাফ ট্যাঙ্কি তেল হয়ে গিয়েছে, আর আর পাঁচশো টাকার বললে হাফ ট্যাঙ্কি হয়ে যেত। তো যাই হোক, তো তেল লাগলো মোট হচ্ছে সাড়ে দশ হাজার, ঠিক আছে। এই তেলে হয়তো বাড়ি চলে যাবো, গিয়ে তিন হাজার টাকা লাগবে, মোট তেরো হাজার টাকার তেল লাগছে, ঠিক আছে। তেরো হাজার টাকার তেল লাগছে, আর বাদ বাকি হিসাব তোমাদের বাড়ি গিয়ে বলবো, ঠিক আছে। তো চলো আস্তে আস্তে যাই, তারপরে মাছের ওখানে যাই, তারপরে কথা হচ্ছে। আর সঙ্গে আছে সেই আমি যে গাড়িটা নিয়ে গিয়েছিলাম না পানি ট্যাঙ্কি শিলিগুড়িতে, সেই গাড়িটা, আরে এই তো বাচ্চা, আর ওই সেই গাড়িটা, ঠিক আছে।
আমাদের রাইডার দাদা।
তো ওই গাড়িটা এসেছিলো কালকে খালি করেছে, আজকে সকালে না কালকে রাত্রে খালি করেছে, খালি করে তারপরে এই যে সেই গাড়িটা। তো এই গাড়িটা নিয়ে তোমরা তো দেখলেই এই দুই চার দিন আগের ভিডিও, ঠিক আছে। তো শুভকে দিয়ে দিয়েছি, ওকে বললাম তুই চালাগা, আমি আমার কাছে চলে আসলে চালাবো সেই গাড়ি। এই যে তো অসুবিধা নেই, চলো যাই টুকটুক করে, তারপরে দেখছি ওইদিকে গিয়ে কী করা যায়। খিদেও লেগেছে, জম্মের খিদে, হ্যাঁ। তো গিয়ে দুটো খাওয়া দাওয়া করতে হবে, দাঁত ফাত মাজা হয়নি, মুখের মধ্যে ব্যাচ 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 করছে, মানে গো কিরম লাগছে। তারপরে কালকে শিকড় ফিকড় খেয়েছি ঘন ঘন, খুব মানে অসুবিধা হচ্ছে। তো চলো আস্তে আস্তে যাই, দেখছি তারপরে কী করা যায়। সো গাইস চলে এসেছি আমাদের সেই মাছ লোডিংয়ের সেই রাস্তায়। এখান থেকে এখনও যেতে হবে প্রায় দশ পনেরো কিলোমিটার, ঠিক আছে। রাস্তা প্রচুর খারাপ, এবার ওইদিকে বলছে তো রাস্তা ঠিকঠাক করেছে। আর এই দেখো এগুলো সব নোনা জল, হ্যাঁ সমুদ্রের জল এগুলো। তো এই জায়গাটার নাম তো সব উড়িয়া এলাকা, তো বোঝা যাচ্ছে না, বুঝতে পারছি না, হ্যাঁ। তো এটা হচ্ছে একটা ছোট বাজার আর কি, হ্যাঁ। এখানে সব এখন দুপুরবেলা হয়ে গিয়েছে, এখন বাজে প্রায় এখন বাজে হচ্ছে একটা সাতান্ন। তো সেই কারণে এখন সব বন্ধ হয়ে গিয়েছে। আর তোমার হচ্ছে ওইদিকে এখন রাস্তা ভালো করেছে এখন শুনলাম, দেখি এখন কি হয়। যদি রাস্তা ভালো করে তো বেঁচে গেলাম, কারণ এইরকম ভাঙা রাস্তা, পুরো ভাঙা রাস্তা ছিল আগে। মানে এই রাস্তাটা হচ্ছে ষোলো কিলোমিটার পাক্কা, হ্যাঁ।
আর ষোলো কিলোমিটারই ভাঙা ছিল। তো প্রথমে রাস্তার থেকে মেন রাস্তার থেকে ঢুকেই দেখলাম যে ভালো আছে, আর এখন তো মোটামুটি খারাপই দেখছি। এখন ওইখান থেকে একটা বাঁ দিকে রাস্তা আছে, বাঁ দিকের রাস্তাটায় গেলে বললো যে ভালো, দেখি যাই কী হয়। হুম তো চলো আবার ওই মাছ মার্কেটে গিয়ে বা কথা বলছি। তোমার আজকেই লোড হয়ে যাবে, গিয়েই লোড হয়ে যাবে মনে হয়, বুঝলো তো। গিয়ে দুটো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটা ঘুম দিয়ে নেবো, তারপরে গাড়ি ছাড়বো। সন্ধ্যে সন্ধ্যের দিকে গাড়ি ছাড়বো, ক্যারেটগুলো ঠিকঠাক করে সাজাতে হবে, অনেক কাজ আছে। তো চলো যাই। সো গাইস চলে এসেছি মাছ মার্কেটে। আর এই দেখো এইদিকে সব জাল ফালগুলো বুনছে, মানে ট্রলারে যাবে। ওই দেখো পিছনে ওইগুলো ট্রলার সব, মানে কী বলে ট্রলারই তো বলে। আর এইদিকে ওরে বাবারে, আর এদিকে মোটামুটি সবাই আজকে তো মানে বেশি ভিড়ভাট্টা নেই, একটু পরের থেকে ভিড়ভাট্টা হবে, ঠিক আছে। তো চলো আগে যাই মার্কেটের ভেতরে, তারপরে গিয়ে কিরম কী হয় দেখি। হুম এই দেখো এইগুলো সব ট্রলারের মাথা ফাতা সব বানাই।
ওরে ও দাঁড়ে
এই তো সামান্য রেখে পা গন্ধ গন্ধ তোমার গন্ধ লাগছে,
রাইডার ও রাইডার।
রাইডার গাঁড় দিয়ে বেরোবে। চলো গন্ধের মধ্যে নিয়ে যাচ্ছি। হ্যাঁ ভাত যেখানে খাবে এরকমই গন্ধ, সব এইরকমই গন্ধ।
ওইগুলো মাছ মাছের আড়ত ওইটা বরফ নিয়ে আসছে
এইগুলো দেখো বরফ। চলো যাই, তারপরে আবার কথা হচ্ছে।
আমি বোধহয়।
তো গাইস এই ক্যারেট আবার এখানে সাজাতে হচ্ছে, ঠিক আছে। এই দুটো লাইন থাকবে আর বাদ বাকি সব মাছ যাবে, ঠিক আছে। তো দেখি এত দূর হাইট করবো, হাইট করে নিয়ে চলে যাবো। তো চলো আগে করে নিই, তারপরে কথা হচ্ছে। তো গাইস এখানে খাওয়া দাওয়া হচ্ছে, এই যে বস খাচ্ছে আর মাছ ভাজ খাচ্ছি, মানে যেখানে ওরা মাছ লোড করতে এসছে ওখানেই। হুম আর ওদিকে মাছ লোড হচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে, দেখো মাছের তরকারি। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে কথা হবে। গাইস চলে এসেছি সমুদ্রের পাড়ে, আর তোমার হচ্ছে মাছ লোড হচ্ছে ওদিকে, ক্যারেট ফ্যারেট সব সেটিং করে দিয়েছি। শুধু আঠারোটা বান্ডেল নিচে আছে, ওই আঠারোটা বান্ডেল মাছের উপর দিয়ে দিয়ে দেবো, যাতে নামাতে তুলতে সুবিধা হয়, ঠিক আছে। আর একটু ট্রেনে যাবো, কারণ ওদিকে ক্যারেট ফ্যারেট নামাতে নামাতে আবার টাইম শর্ট হয়ে গেলে আবার তখন আবার মার্কেটের ব্যাপার আছে না। আর এই দেখো বস সমুদ্র ভেঙে চুরে গেছে এটা ট্রলারটা, ওই দিকে সমুদ্র আছে, বালির মধ্যে গেলে এখন পায়ে ফায়ে লেগে যাবে। চলো এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। সকালবেলা এদিক দিয়ে লাইন দিয়ে লেগে থাকে সব।
চলো পরে আবার কথা হবে। সো গাইস, আমি হচ্ছে মাছ লোড হয়ে গিয়েছিলো, মাছ লোড করার পর আমার মোবাইলে চার্জ ছিল না, সো সেই কারণে এখন ভিডিওটা করছি। তো মাছ ফাছ লোড করার পরে এখন গাড়ি ছেড়ে প্রায় জলেশ্বরের কাছাকাছি চলে এসেছি। আর মাছটা খালি হবে হচ্ছে তোমার চাগুলি, বড় চাগুলি, তারপরে হচ্ছে খালি হবে শিমুরালি, রানাঘাট, কৃষ্ণনগর, ঠিক আছে? চার পয়েন্টে মাল খালি হবে। আর ভাড়া দুটো ভাড়ায় মোট কত হয়েছে সব বলবো, ঠিক আছে? আগে এই ট্রিপটা শেষ করি, ট্রিপ শেষ করার পরে একটা ভিডিও পুরোপুরিভাবে তোমাদের সাথে তুলে ধরবো, ঠিক আছে? চেষ্টা করবো, মানে হবেই এটা বলছি না, চেষ্টা করবো, ঠিক আছে? আর এখন যাচ্ছি, এটাও ধরো মার্কেটের ব্যাপার আছে, তো গাড়ি একটু ভাগিয়ে যেতে হচ্ছে কালকের মতন। কালকে যেমন গিয়েছি আশি আশি, আজকে অতটা দরকার নেই, ষাট সত্তর করে গেলেও, মানে ষাট পঁয়ষট্টি করে গেলেই হবে। ষাট করে যাচ্ছি এখন, ঠিক আছে? ওই দেখো ষাট ষাট করে যাচ্ছি। এবার তেল সার্ভিসও তো আমার বের করতে হবে না, তেলটা যদি বেশি খেয়ে নেয় তাহলে আবার ক্যাশের ওই দিক থেকে কম হয়ে যাবে। বাড়ি গিয়ে চার হাজার টাকার তেল নেবো, মানে এদিকে দশ হাজার পাঁচশো টাকার তেল নেওয়া হয়ে গিয়েছে, আর চার হাজার টাকার নেবো, তাহলে মোটামুটি আমি সব মানে মেনটেন্যান্সটা ঠিক ঠিক থাকবে, ঠিক আছে? কিংবা তিন হাজার টাকা নিলেও ঠিকঠাক থাকবে। তো আশা করি বুঝতেই পারছো সবাই যে কষ্ট না করলে কেষ্ট মিলবে না, কষ্ট ভাই করতেই হবে যতই যাই হোক। হুম, তো আর এটা দেখো, এইগুলো সব মেদিনীপুরের গাড়ি, সব এরকম করে নাম আর নাম টাম লেখা থাকে, ষোলা চাক্কা। তো চলো যাই আস্তে আস্তে। আর এই দেখো চাঁদ উঠেছে, দেখেছো? ওই দেখো চাঁদ, চাঁদটা যে ক্লিয়ার দেখা যাচ্ছে। তো খাওয়া দাওয়া করতে হবে ওই সাইডে গিয়ে। এখন খাওয়া দাওয়া করে আসলাম, খিদে আর লাগেনি। এখন বর্ডারে টাকা পয়সা দেওয়া লাগবে, একশো টাকা করে বর্ডারে লাগবে, তারপরে টোলে লাগবে একশো টাকা, ওদিকে এক জায়গায় নেবে একশো টাকা, তিনশো টাকা খরচ আছে এখন বর্তমানে। আর বাদ বাকি ওদিকে যা লাগবে ওদিকে দেখা যাবে। হ্যাঁ, তো চলো যাই আস্তে আস্তে, তারপরে কথা হচ্ছে। সো গাইস, চলে এসছি তোমার ড্যাবরার এই রাস্তায়, মানে এখান থেকে ড্যাবরার টোলার পাঁচ সাত কিলোমিটার মতন হবে। তো প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছে আজকে, ঠিক আছে? তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো হালকা পাতলা যে কুয়াশা পড়ছে কি না। এদিকে এদিক ওদিকে সে দেখো কুয়াশা ধোঁয়া ধোঁয়া, ওইদিকেও কুয়াশা সব, ঠিক আছে? তো কুয়াশা পড়ছে, কিন্তু কিছু কিছু জায়গায় এমনভাবে পড়ছে যাতে দেখা যাচ্ছে না, ঠিক আছে? তো এমনি অসুবিধা হচ্ছে না। চলো যাই, তারপরে দেখছি ওইদিকে গিয়ে কী করা যায়। এটা কি আমার আগে খালি না করা অবধি আমার ভালো লাগছে না, মানে ক্যারেটগুলো এমনভাবে আছে না, দেখে একটু অন্যরকম লাগছে। তো পড়েও গিয়েছিলো দুবার, দুবার আবার তুললাম। তোমার হচ্ছে ক্যারেটটা বাঁধা হয়নি ঠিক মতন। এবার যেটুকু বেঁধে রেখেছি এখন বর্তমানে সেটুকুতে মানে ঢিলা আছে, কিন্তু বেঁধে বেঁধে আছে সব জায়গায়, ঠিক আছে? তো চলো ড্যাবরা টোলে যাই, তারপরে দেখছি কী করা যায়।
তো এই দেখো জাম, আর এই দেখো এখন বাজে আটটা ষোলো, আজকে ষোলোই জানুয়ারি, ঠিক আছে, আটটা ষোলো বাজে। এখন আমি ডানকুনিতে, ডানকুনিতে এত পরিমাণে জাম, প্রায় দেড় থেকে দু ঘন্টা হয়ে গেল আমি ডানকুনিতে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, তো এইভাবে আস্তে আস্তে আগাচ্ছে যাচ্ছে, এখন কি হবে জানি না। তো লেট হয়ে যাবে বলে আমি ভিডিও করে রাখলাম, ঠিক আছে, যে এইদিকে জামে পড়েছিলাম, বিশ্বাস করবা কি না সেই কারণে। সো গাইস এই দেখো, ব্যাস অন্ধ্রার গাড়ি এটা, মানে ঘুমের ঘরে মনে হয় পাল্টে হয়ে গিয়েছে। আরে কিছু করার নেই, কি করবে এখন, হয়ে গিয়েছে। তো চলো খড়গপুর চলে এসছে, আমরা গিয়ে লোড করবো এখন।